তো গাইজ আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। তো বিয়ে বাড়িতে এসে গেছি মানে আমরা বরযাত্রী যাচ্ছি। তো বরযাত্রী নিয়ে এসে গেছি, মানে গাড়ি নেমে গেছে, গাড়ি বাস থেকে সব নেমে গেছে, ছোটো গাড়িটা আসছে, পেছনে আসছে, আর সব সাইড ড্রাম পার্টি বাজিয়ে যাচ্ছে। আর তোমার চলো দেখা যাক কি রকম কি হচ্ছে। ওকে তো গাইজ দেখতেই পাচ্ছ কুলিতে কুলিতে সবাই নেচে চলে এলো উদুম ড্যান্স দিয়ে। এটা আমার দাদা এখন নাচছে কীরকম দেখো, উদুম বাজনা সিঙ্গি বাজনা চলছে। ওকে, আর পুরুলিয়ায় ঢুকে গেছি আমরা।
তোমায় পেতে হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি তোমায় তুলে।
তো গাইজ দেখতে পাচ্ছ বিয়ের মণ্ডপে নিয়ে চলে এসেছে বরকে। তো বর রয়েছে, তো এদিকে এদিকে বউ রয়েছে। ওকে, তো এটা ভাইপো, এটা ভাইপো বউ। আর অনেক অনেক কাজের ক্ষেত্রে আমি ছিলাম, তাই প্রথম থেকে ভিডিওটা দিতে পারিনি। বরযাত্রী আসার সময় ব্লগ ভিডিও বানালাম। ওকে গাইজ দেখতেই পাচ্ছ। ওকে, আমাদের বসে আছে। আর এদিকে দেখতে পাচ্ছি ড্রাম দেখাচ্ছি। দেখি দেখি দাদা কিরকম লাগছে বলে কি লাগছে এখানে, কিরকম লাগছে, কিরকম লাগছে এখানে বিয়ে করাইছে? হেভি মজা, ভালো মজা হইলো ভাই। আচ্ছা ঠিক আছে।
তো গাইস ঘোরাঘুরির পর আমি চলে এলাম এখন আমি প্যান্ডেল দিকে। তো প্যান্ডেল দিকে দেখছি খাওয়ান দাওয়ান চলছে, তো খাওয়ান দাওয়ান চলছে ভালো কথা।
চলুক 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 চলুক।
তো একটু ভিডিও বানিয়ে নিলাম খাওয়ান দাওয়ানটা। তো দেখতেই পাচ্ছ সব খেতে বসে হাসি হাসি হচ্ছে।
কি জাদু চালালি যে তোকে ছাড়া এই মন মানে নাই, বুকে বান মারি দিলি তুই রে সজনী চোখের ইশারা।
কেমন কেমন এখানে লেগে কেমন কেমন লাগলো? দারুণ লাগলো, খুব সুন্দর লাগলো।
খুব সুন্দর, খুব সুন্দর লাইটিং, খাওয়া দাওয়া, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি খাওয়া দাওয়া, বরযাত্রী এসেছি যে আমরা, তার জন্য খুব সুন্দর লেগেছে, লাইট ডিজে লাইট করেছে, কিন্তু যেখানে লেগেছে কাছে মাঠে বলছে ওগুলো আমরা বুঝতে পারছি না।
কেমন লাগলো এখানে? এনজয় কিরকম হলো? দারুণ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মেনুটা তোমার কালকে বুঝাবো যে মেনুটা কি হয়। তো আমাদের গাড়ি আমার ব্যাক, গাড়ি আমাদের ব্যাকে যাচ্ছে বুঝছো। আর এটা আমাদের বিয়ে করার প্যান্ডেল নয়, এটা তোমার এ মানে রাইস দিয়েছে, ঝুড়ি দিয়েছে। হ্যাঁ আমরা একটু দেখে আসি। তো গাইস আমাদের এখন মানে গাড়ি দাঁড় করা হচ্ছে বুঝছো। আর এটা গেট ছিল, হুম এটা গেট ছিল।
দোকান যাইয়ে কিনে, তোমার কেমন হয় মনে ভগবান জানে। শখের জীবন রইল শখে তোমার কারণে, আমার শখের জীবন রইল শখে তোমার কারণে।
বলি শুন গো শুন গো বাবুর মাই, এখন তোর শাড়ি আনা হবে কি নাই? বলি শুন গো।
তো গাইস খাওয়ার পর ভিডিওটা শুরু করলাম। ওকে, তো খাওয়ার সময় হয়তো কেউ দেখতে আস্তে আস্তে যে তার জন্য ভিডিওটা করলাম না। ভালো লাগলে অবশ্যই টাটা, পরে ভিডিও দেখা হবে। Okay, bye bye.